হ্যালো হে গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আয়া পড়ছি আমরা মনে করুন বিলে ঘুরতে আর একটা গানের শুটিং করতে। এই যে আমাদের নায়ক মনে করুন নৌকা বাইতাছে, দেখেন সামনে কি হয়। ইনশাল্লাহ আমরা কিরম যাইতে পারি দেখেন। হাই রে পানি দেন কিরম পানি, হাই রে যুগ। দেখেন গেতাছি আমরা এখন। এটা বয়রার বন, বয়রার বন কয় না কি আর বন, ওয়া ওয়া বন্ধ আসি বেড়াইতে, খালি শাপলা ফুল আর শাপলা ফুল। এই যে ব্যাট গাছ দেখেন, দেখার একটা ভিউ দেখেন, দেখারই একটা ভিউ দেখেন, দেখারই একটা ভিউ। আর জি ভাই, জি ভিউ রে ভাই, জি একটা ভিউ। তুমি জানো কোনো কথা আছে ওটা মান্দা। ঘুরাও নৌকা ঘুরাও, কচু কচু গে ঘুরাও। এনে এনে একটা নাটক শুটিং হবো। কোন মান্দাত?